এবার ঝেড়ে কাশলেন অভিনেত্রী ও দন্ত চিকিৎসক মিষ্টি জান্নাত। সরাসরি বললেন, নায়ক শাকিব খানের সঙ্গে তার বিয়ের সম্ভাবনা রয়েছে। আর এ বিয়ে হবে মিষ্টি জান্নাতের প্রথম, শাকিব খানের তৃতীয় বিয়ে। এর আগে নায়িকা অপু বিশ্বাস ও বুবলিকে বিয়ে করেন শাকিব। দুটি বিয়েই ভেঙে যায়। সন্তান নিয়ে আলাদা থাকেন অপু ও বুবলি। সম্প্রতি শাকিব খান ডাক্তার পাত্রীকে বিয়ে করছেন বলে সংবাদ চাউর হলে মিষ্টি জান্নাত আলো নিজের দিকে নেওয়ার চেষ্টা করেন। তিনি অনেকটাই ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন যে শাকিবের সেই পাত্রী তিনি। যদিও কাল গণমাধ্যমকর্মীদের ডেকে বলেন তিনি আসলে মজা করেছেন, তবে শাকিবের সঙ্গে বিয়ের সম্ভাবনা রয়েছে। এক প্রশ্নের জবাবে মিষ্টি জান্নাত বলেন, কেন শাকিবের সঙ্গে আমার বিয়ের সম্ভাবনা থাকবে না? অবশ্যই থাকতে পারে বিয়ের সম্ভাবনা। এদিকে মিষ্টি জান্নাতের চরিত্র নিয়েও নানা প্রশ্ন তুলেছেন অনেকে। একাধিক ব্যক্তির সঙ্গে প্রেমেরও গুঞ্জন উঠে এই অভিনেত্রীকে নিয়ে। এসব গুঞ্জনের খোলামেলা জবাব দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি ঢাকায় চলচ্চিত্রের এই অভিনেত্রী উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে চড় মারতে চেয়ে আলোচনায় আসেন। মিষ্টি জান্নাত চলচ্চিত্র দিয়ে আলোচনায় না এলেও এর আগে নানা বিষয়েই আলোচনায় ছিলেন। এর মধ্যে একটি হল জাতীয় দলের পেসার তাসকিনের সঙ্গে প্রেম করার ইচ্ছার কথা প্রকাশ করে। পরবর্তীতে তাসকিনকে দেখা গিয়েছিল ধানমন্ডিতে নায়িকার রেস্তোরাঁয়। মিষ্টি জান্নাত সে সময় একাধিক ছবিও পোস্ট করেছিলেন। মিষ্টি জান্নাত বলেন, আমার সঙ্গে গিভ অ্যান্ড টেক করতে হলে সমপর্যায়ে আসতে হবে। দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আমার সঙ্গে থাকা যাবে না। এ ধরনের প্রস্তাব তো সবাই দেয়, শুধু মিডিয়ায় দেওয়া হয় এমনটি নয়, মেডিকেলের স্যারও অফার দিয়েছিল, আমি রাজি হইনি। এর শাস্তি হিসেবে পাঁচ বছরের কোর্স লেগেছে আট বছর। আমাকে আমার শিক্ষক অশ্লীল ভিডিও দেখিয়েছিল, কিন্তু আমি রাজি হইনি। এই অভিনেত্রী মনে করেন এ ধরনের প্রস্তাব শুধু মিডিয়ায় দেওয়া হয় না, বর্তমানে পাঁচ দশ টাকার চাকরিতে গেলেও অফার দেয়। স্যারকে খুশি করতে হবে, কিন্তু দোষ হয় শুধু মিডিয়ার। এটার কারণ হচ্ছে মিডিয়ার দিকে সবার নজর থাকে। এতদিন কেন বিয়ে করেননি এমন প্রশ্নের জবাবে মিষ্টি জান্নাত বলেন, সমপর্যায়ে তো পেতে হবে, সমপর্যায়ে কাউকে পাইনি, এজন্য বিয়ে করা হয়নি, পেলে বিয়ে করে ফেলব। তিনি বলেন, আমাকে বাদ দেওয়ার সুযোগ নেই, আমি মানুষকে রিজেক্ট করেছি। এমনও হয়েছে সিনেমায় চুক্তি করেছি, আমার পছন্দ হয়নি, এক লাখ টাকার বান্ডিল ফেরত দিয়ে এসেছি। আমি এ ধরনেরই মেয়ে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.